একটা ডায়লগ বা এই ধরনের একটা মত বিনিময়ের যদি অনুষ্ঠিত মানে অনুষ্ঠান করা যেত তাহলে অনেক বিভ্রান্তি দূর হয়ে যেত আমাদের সমাজে আগে দুটি কথা আমি বলবো ওনার বক্তব্যের মধ্যে প্রথম যে কথাটি তিনি বলেছেন এখানে একটু কথা আছে সেটা হলো তিনি মনে করছেন যে হয়তো লোকেরা তাদেরকে বুঝলেন না পীর বানিয়ে নিয়েছে ফলে তারা পীর হয়েছে আসলে ব্যাপারটা এমন নয় কারণ আমাকে চেষ্টা করে তো পীর বানাতে পারে নাই বুঝতে পেরেছেন কিনা লোকেরা পীর বানায় নেই বরং তারা নিজেদের জন্য নিজেদের এই পোস্ট তৈরি করেছে এবং এটা নিজেরা রাজি করেছে বলেই নিজেরা সন্তুষ্ট হয়েছে বলেই তাদেরকে ইবাদত করা হচ্ছে তাদের পূজা করা হচ্ছে তাদের সামনে তারা সেটাকে মাথা পেতে নিচ্ছে ঠিক কিনা সুতরাং এটা তারা নিজেরাই করেছে মানে এখন আমি মনে করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে 18 বছর ছিলাম একবারে সুন্দর করে পাগড়ি টাগড়ি দিয়ে এসে যদি বলে আঠারো বছর আমি ছিলাম দেখবেন যে বক্ত সে অনেক বক্ত হয়ে যাবে লোকেরা কাউকে পীর বানায় না বুঝতে পেরেছেন বরং সে নিজেকে এই স্টেজে নিয়ে এসেছে যেহেতু শয়তান তার মাধ্যমে একদল লোককে গোমরা করবে শয়তান তার মধ্যে প্রবেশ করে এই ওয়াশ ওয়াশা দিয়ে তার মাধ্যমে একদল লোককে গুমরা করবে এই জন্য এই কাজটুকু করছে এটা হলো প্রথম পয়েন্ট সুতরাং কথা বলার সুযোগ মানুষ আসলে তাদেরকে পীর বানিয়েছে কোনো মানুষ তাদেরকে বীর বানায়নি তারা নিজেরাই এই স্টেজে আজকে যদি সে ঘোষণা করে কারণ আমি অনেক ভাই গেছি এক ভাই অনেক বড় গদির শিল্পীর এখন রাস্তা রাস্তায় ঘুরে একজন মুড়িদরে যখন এই কথা ঘোষণা করছে একটি বেদা তো হবে না আমার এই ইয়ের মধ্যে এই দরগার মধ্যে এই দরবারের মধ্যে সমস্ত বেদা আজকে আজকে উৎখাত করে দিলাম সমস্ত বাতিল ওজিফা বাতিল করে দিলাম এখন সমস্ত মুড়িদ ছড়ে গেছে মুড়িদার নেই এখন সে একা হয়ে গেছে বুঝতে পেরেছেন অনেক বড় মানে বীর কিন্তু এখন আর একজনও মুড়িদ নেই সুতরাং এটি হক এর পরিপন্থী তারা নিজেরাই আবিষ্কার করে নিয়েছে নিজেদের জন্য এটা হলো প্রথম পয়েন্ট দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে যেটি সেটা হলো প্রবৃত্তির অনুসারীদের সাথে ডায়লগ কিসের প্রয়োজন নেই ডায়লগ করার জন্য শয়তানের সাথে কি কি ডায়লগ করবেন আপনি হ্যাঁ যদি তা হক যাওয়ার জন্য চেষ্টা করে আমি আপনাদের কাউকে কি চিনি না এখানে কেন এসেছে তাও জানি না আমি ঠিক কি না যদি তারা হকের অনুসন্ধানেই হক তলব করতে চাচ্ছে বলেই তো মূলত এই প্রোগ্রামে এসে বুঝিত হয়েছে একজন লোককেও আমি ডাকি নাই আমি জানিও না চিনিও না হক যদি তারা সত্যিকার জানতে চায় অবশ্যই এর জন্য দারুণ মুক্ত রয়েছে এর জন্য তাদের আমাদের কাছেও আসতে হবে না কারো কাছে যেতে হবে না কিতাব এবং সুন্নার মধ্যেই পথ রয়েছে ঠিক না কিতাব এবং সুন্না পড়লেই তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে এখানে মূল কথা হচ্ছে তারা হক তলব করছে না তারা হক তলব করার চেষ্টাও করছে না এই পথে তাদের সামান্যতম কোনো চেষ্টাও নেই বরং তারা চাচ্ছে এই হক বা হকের মানে একটা লেবাস ধারণ করে মানুষদেরকে প্রতারিত করা এবং দুনিয়ার মতলব হাসিল করা ফলে এই মতলব হাসিল করতে গিয়ে তারা মূলত হেদায়েতের দিকে আহ্বান করছে না সেখানে ডায়লপ করে কোনো লাভ নেই ইমাম শাফি রহমতুল্লাহ বলেছেন যখনই আমি কোন জাহেলের সাথে মূর্খের সাথে যখন আমি মোনাজারায় বসেছি বিতর্কে বসেছি তখন দেখেছি যে মানে মূর্খ ব্যক্তির কাছে আমি পরাজয় পরাজিত হয়েছি আর যখন কোন আলেমের সাথে আমি মোনাজারা করেছি তখন দেখেছি যে সেই আলেম হক কবুল করেছে এবং আমি বিজয় লাভ করেছি কারণ আইলমের বিষয় রয়েছে সুতরাং একজন জাহেলের সাথে গিয়ে সেখানে ডায়লগ করবেন অপ্রয়োজনীয় কোনো দরকার নেই ফালতু কাজ এগুলো ইসলামী কাজ নয় রাসুল্লাহ সাল্লাহ ইসলাম এই পদ্ধতির অনুসরণ করে নাই দাওয়াতের জন্য এই তথাকথিত রসুল্লাহ সাল্লা সাল্লাম কখনো করেন নাই যদি কোনো কারণে প্রয়োজন দেখা দিয়েছে রাসুল সাল্লাহ করেছে উত্তর দিয়েছেন প্রশ্ন করেছে হক তুলে ধরা হচ্ছে আমাদের দায়িত্ব সেক্ষেত্রে কেউ যদি হক কবুল করতে চায় হকের অনুসন্ধানী হয় সে হক লাভ করতে পারবে আর যদি কেউ হক কবুল করতে আগ্রহী না হয় তাকে জোর করে তার বাড়িতে গিয়ে আমি হক পৌঁছাই দিয়ে এসে মানে বলবো যে হ্যাঁ আপনি হক অবশ্যই কবুল করতে হবে এ দায়িত্ব আমাদের আমি কি এর বাইরে অতিরিক্ত দায়িত্ব আছে কিছুই নেই তারপরেও আমরা চেষ্টা করি তারপরেও কোথাও যদি কোনো ভাই বলেন যে হ্যাঁ এই আলেম একটা বিষয় সম্পর্কে জানতে চান আমরা তাদের কাছে যাচ্ছি চেষ্টা করতেছি আমাদের যতটুকু সাধ্যে আছে সে চেষ্টা আমরা